আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য আজকের ব্লগটা অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ যেটা হচ্ছে ফার্নিচার মার্কেট। বর্তমানে আজকে উদ্বোধন হতে যাচ্ছে Dhaka Furniture Market. তো বন্ধুরা, এখানে আসার লোকেশনটা কিন্তু একেবারে ইজি, আপনাদের কষ্ট করে যেতে হবে না। যেটা হচ্ছে উত্তরাতে মিরপুরে যাত্রাবাড়িতে আপনারা এখন চলে আসতে পারেন, যেটা হচ্ছে টিকাটুলিতে অবিসার যেটা হচ্ছে সিনেমা হলের পাশে অবস্থিত ঢাকা ফার্নিচার মার্কেটে। এখানে আসলে কিন্তু সকল ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। লাইক এখানে কিন্তু আপনাদের গাড়ি নিয়ে আসলে কিন্তু গাড়ি পার্কিং করতে পারবেন। যেহেতু আজকে মার্কেটটি উদ্বোধন হয়েছে তার জন্য কিন্তু 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন এখান থেকে যে কোনো ধরনের ফার্নিচার কিনলে। তো চলুন ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক।
যিনি দীর্ঘদিন ধরে ফার্নিচার শিল্প নিয়ে কাজ করে চলেছেন, সেই সাথে ফার্নিচার শিল্পকে বাংলাদেশের গণ্ডি পেরিয়ে এবং বিশ্ব বাজারে আরো বেশি ছড়িয়ে দেওয়ার প্রত্যয় নিয়ে এবং বাংলাদেশের সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার প্রত্যাশা নিয়ে আমরা সবাই জোর করতালির মধ্য দিয়ে তাকে স্বাগত জানাতে চাই।
এই মুহূর্তে আমি বেশি কথা না বলে, আমার গলাও ভাঙ্গা, শরীরে অসুস্থ, বেশি ভালো না, আমি উদ্বোধনী ঘোষণা করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্নাত মান قد أرسلنا قبلك من رسلنا ولا تجد سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا।
ঢাকা ফার্নিচার মার্কেটে চমৎকার কিছু ফার্নিচারের সব রয়েছে এখানে এবং এগুলো নাকি ডিসকাউন্ট দিচ্ছে। আজকে আমরা ডিসকাউন্ট সম্পর্কে জানবো, কি কি অফার নতুন মার্কেট উপলক্ষে রয়েছে। ভাইয়া কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো আছি।
ভাইয়া আজকে আপনাদের কি অফার চলছে নতুন মার্কেট ওপেনিং উপলক্ষে?
জি আসলে আমরা তো অফার মাত্র আনতেছি, যতগুলা প্রোডাক্টই আমরা আনি সবগুলা প্রোডাক্টই আমাদের এখানে অফার চলবে।
আচ্ছা, আপনাদের কিছু প্রোডাক্টের আইডিয়া দেন আমাদেরকে, আপনার মার্কেট থেকে কিনতে আসলে কেমন প্রাইসে পাওয়া যাবে, কেমন ডিসকাউন্ট দিবেন?
জি আচ্ছা, আমাদের এখানে কর্নার সোফা আছে, 2-1 সোফা আছে, বেডরুম সেট আছে, তারপর আপনার অফিস টেবিল আছে, দোলনা আছে, খাট আছে, আরও ওখানে ফুল এক সেট আপনার এক সেট মাল আছে ওখানেও।
বেডরুম সেটগুলো পাওয়া যায় তাই তো?
জি বেডরুম সেটগুলা, বিশেষ করে বেডরুম সেট তো আমাদের এখানে সাজানো আছে, এগুলো সবকিছুই আপনারা পাবেন ডিসকাউন্ট হিসাবে।
আচ্ছা, এইটার দাম কত ভাইয়া? এই যে এইটা কর্নার সোফাটার দাম কত, কেমন?
এই সোফাটা আপনি যে ফোমগুলা দেখছেন এগুলা কিন্তু 10 বছরের জন্য মিনিমাম 10 বছরের জন্য গ্যারান্টি আছে।
জি, গ্যারান্টি আছে 10 বছরের?
জি গ্যারান্টি, অবশ্যই গ্যারান্টি আছে 10 বছরের জন্য।
ওকে,
এবং এটা নিম কাঠ দিয়ে করা, কখনো ঘুণে ধরবে না।
জি, এটা আমাদের মূলত প্রাইস, আমাদের পান্থপথ দোকান আছে, মূলত প্রাইস হলো 1,20,000। আমরা আপাতত 20% ডিসকাউন্ট দিয়ে এই মাস, পুরো এই মাস 20% ডিসকাউন্ট দিয়ে আমরা এগুলো সেল করতেছি।
ডিসকাউন্ট কত? যে কোনো প্রোডাক্ট কিনলে 20% ডিসকাউন্ট থাকবে।
জি, যে কোনো প্রোডাক্টেই 20% ডিসকাউন্ট পাচ্ছেন। দেখেন আমাদের এই যে বেডরুম সেটগুলা, আপনি এই সেটগুলা আশা করি ঢাকা আপাতত কোথায় আছে কিনা আমার জানা নেই এবং পাবেন কিনা তাও আমার মনে হয় না। আমরা এখানে নিত্য নতুন প্রোডাক্ট, নতুন মার্কেট, এই হিসাবে একেবারেই নতুন, যা নইলে দেখলেই বুঝতে পারবেন এই প্রোডাক্টগুলো আমরা এনেছি। এবং এখানে আপনাদের প্রাইজের ভেতরে একেবারেই কমফোর্টেবল, যতটুকু সম্ভব আমরা প্রাইস কমাই দিয়ে আপনাদেরকে দিচ্ছি। এখানে একটা প্রোডাক্ট সেট আছে, এখানে আরেকটা সেট আছে, খাট, আলমারি, ড্রেসিং টেবিল। দেখেন মানে একেবারেই নিত্য নতুন, আপনি দেখলেই বুঝতে পারেন। যদি আপনারা আসেন তাহলে স্বয়ং আসেন, নিজে দেখলেই জিনিসগুলো বুঝতে পারবেন যে আসলে কি কথা যেটা বলছি কথা এবং কাজে মিল আছে কিনা। দেখেন আপনার, জি
এবং সব থেকে মজার বিষয় হচ্ছে সবগুলো ফার্নিচার হচ্ছে একদম ম্যাচিং করা থাকবে। আর বর্তমানে কিন্তু এই ধরনের ম্যাচিং সেটগুলো চলতেছে, তার জন্য কিন্তু এই ধরনের ফার্নিচারগুলোর চাহিদা প্রচুর রয়েছে এবং প্রাইসটা কিন্তু অনেক সাধ্যের মধ্যে থাকবে।
জি।
যে সকল আপুরা এবং ভাইয়ারা ফার্নিচার কিনতে যাচ্ছেন এখনই চলে আসুন তাদের এই আউটলেটে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এখন চলে আসলাম হচ্ছে আরেকটি ফার্নিচার ব্র্যান্ডের শোরুমে। এখানে আসলে কিন্তু দেখেন সকল ধরনের ফার্নিচার আইটেমগুলো পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাই, আপনাদের ব্র্যান্ডের নামটা কি?
বিসমিল্লাহ সোফা অ্যান্ড ফার্নিচার।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা উত্তরা থেকে আসছি।
আপনাদের এখানে কি কি মূলত আইটেমগুলো আছে?
ফার্নিচারের সব আইটেম পাবেন। উদ্বোধন উপলক্ষে আমার এখন রেডি রয়েছে sofa plus Nadia sofa, rocking chair, tea table, coffee table, Victoria sofa, গদি সোফা, সব ধরনের আইটেম থাকবে ফার্নিচার।
হ্যাঁ, মানে সব ধরনের আইটেমগুলো থাকবে। আচ্ছা, এক কাজ করেন, আমাদেরকে তাহলে একটু হেঁটে হেঁটে দেখান আপনাদের শোরুমে মূলত কি কি আইটেমগুলো আছে, তাহলে আমাদের দর্শক যারা আছে তারা কিন্তু বিস্তারিত একটা আইডিয়া পেয়ে যাবে আর কি।
প্রথম থেকে আপনাদের দেখাচ্ছি, এই একটা প্রোডাক্ট রয়েছে 2 2 1 5 সিটের।
5 সিটের ভিতরে হবে।
জি, এটা মিনিস্টার সোফা।
ওকে, তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন হবে?
এটা অবশ্যই আপনার উদ্বোধন উপলক্ষে 20% ছাড় থাকবে সকল পণ্যে আমার 20% ছাড় থাকবে।
মানে সকল পণ্যে 20% ডিসকাউন্ট থাকবে আর কি।
জি,
ওকে, এখানে কিন্তু বিভিন্ন ধরনের আইটেমগুলো আছে যা একটা ভিডিওতে কখনোই দেখানো সম্ভব না।
টাইগার গদি রয়েছে, হাতিলের মডেল রয়েছে, নাদিয়া মডেল রয়েছে।
হ্যাঁ, হাতিলের মডেলগুলো আছে এবং যারা চাচ্ছেন যে রয়্যাল কিং এর ভিতরে কিছু ডিজাইন, তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন।
হ্যাঁ, সম্পূর্ণ ভেলভেট কাপড় করা,
আর এখানে যে মূলত কাঠগুলো ইউজ করা হয়েছে এগুলো কি কাঠ?
সম্পূর্ণ চিটাগাং সেগুনের।
চিটাগাং সেগুন।
জি, ওয়ারেন্টি গ্যারান্টি লিখে থাকবে, ভেলভেট কাপড় করা আছে, কাস্টমাইজ সুবিধা রয়েছে,
এগুলা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে? আচ্ছা, এখানে যে ফোমগুলো ইউজ করছেন এগুলা টেকসই কেমন হবে?
20 বছরের গ্যারান্টি লিখিত থাকবে।
20 বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
জি হ্যাঁ,
তো ইনশাল্লাহ আপনারা চলে আসুন তাদের এই আউটলেটে, তাহলে কিন্তু এখান থেকে যে কোনো ধরনের রাজকীয় ফার্নিচারগুলো পেয়ে যাবেন 20% ডিসকাউন্টে।
ভিক্টোরিয়া সোফা রয়েছে। জি,
প্রচুর আইটেম থাকবে যা একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
কর্নার সেট রয়েছে, এল সেট রয়েছে, ভিক্টোরিয়া রয়েছে, নাদিয়া মডেল রয়েছে, গদি সোফা রয়েছে, কফি টেবিল রয়েছে, টি টেবিল রয়েছে।
হুম হুম এবং কর্নার সোফাগুলোর ভিতরে কিন্তু বেশ কিছু ডিজাইনও এখানে রয়েছে। এই যে দেখেন, এই ডিজাইনটাও খুব সুন্দর রয়েছে। আচ্ছা, ভবিষ্যতে তো আরো ফার্নিচার আইটেম এখানে যুক্ত হবে, রাইট?
হ্যাঁ, আইন করতেছি।
আচ্ছা আচ্ছা, অলরেডি আজকে কিন্তু যেহেতু উদ্বোধনী দিন, তার জন্য কিন্তু সকল আইটেম হয়তো বা ডিসপ্লে করতে পারেনি, তারপরে কিছু আইটেম আছে আমরা দেখিয়ে দিচ্ছি।
জি, এই দিকটা দেখতে পারেন,
যেমন এটা দেখেন, খুব সুন্দর ভিক্টোরিয়া ডিজাইনের ভিতরে হবে এবং এই ধরনের ফার্নিচারগুলো কিন্তু বর্তমানে চাহিদা অনেক বেশি এবং সব জায়গায় দেখতে পাওয়া যায়।
10 মিনার ভিক্টোরিয়া এটা। জি
আর যারা মূলত কোটি টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনছেন, অবশ্যই আপনার যদি ফার্নিচার ভালো না থাকে তাহলে কিন্তু আপনার যে ইন্টেরিয়র ডিজাইনটা আছে মানে ফ্ল্যাটের, সেটা কিন্তু ফুটে উঠবে না।
জি,
তো এখানে আসতে পারেন, যে এখান থেকে কিনতে হবে বিষয়টা এরকম না, আপনারা এখানে আসেন, দেখেন, ভিজিট করেন, যদি ভালো লাগে তাহলে কিনতে পারবেন এবং 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ঢাকা ফার্নিচার মার্কেটের।
ভিজিট
আর আপনাদের শোরুমের নামটা কি?
বিসমিল্লাহ সোফা অ্যান্ড ফার্নিচার।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাদের সবাইকে। 20% ছাড় থাকবে উদ্বোধন উপলক্ষে।
এই মার্কেটের জন্য দিনের পর দিন, রাতের পর রাত এখানে সময় দিয়েছি যাতে এই মার্কেটটাকে সুন্দর মতো আমরা রেডি করে দিতে পারি আপনাদের মাঝখানে। এবং আমার বাবার দীর্ঘ 30 বছরের যে এক্সপিরিয়েন্স আছে ফার্নিচারের মার্কেটের, মানে বিজনেসের যে এক্সপিরিয়েন্সটা আছে, সেটার উপর ভিত্তি করে সে এই মার্কেটের পুরো ডিজাইনটা করেছিল, যে যাতে এখানে যত ফার্নিচার বিজনেসম্যান যারা আছে বা ফার্নিচার ব্যবসায়ী যারা আছে তাদের জন্য সুন্দর একটা দোকান বা শোরুম কিভাবে বানিয়ে দেওয়া যায়, যাতে করে তারা সুন্দর করে তাদের মাল যেগুলো আছে আর কি, প্রোডাক্ট তারা যাতে সুন্দর মতো সাজিয়ে বিক্রি করতে পারে, সেভাবে তিনি একটা ব্যবস্থা করে দিয়েছেন। এবং আমার ফ্যামিলি আজকে আমরা সবাই খুব আনন্দিত যে এত সুন্দর একটা মার্কেট আমরা ইনশাল্লাহ রেডি করতে পারছি। আর ইনশাল্লাহ আমরা বলতে পারি এটা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় একক ফার্নিচার মার্কেট হবে। আশা করি এখানে সবাই আসবে। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা হয়তো বা মার্কেটটা রেডি করে দিয়েছি, কিন্তু মার্কেটটা রানিং বা মানে মার্কেটটা চালানোর জন্য সবচেয়ে বড় রোল যারা পালন করবে তারা হচ্ছে এই মার্কেটের যারা শোরুম নিয়েছে, শোরুম ওনার, হ্যাঁ, তারা হচ্ছে এই মার্কেটের যতগুলো দোকান আছে সবগুলো তারা নিজেরা অর্গানাইজ করে চালাবে ইনশাল্লাহ, আমরা এটাই আশা করি। এবং আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের পরিবারের জন্য অনেক বিশেষ একটা দিন। আমার বাবার অনেক পরিশ্রমের ফল আজকের এই দিন উদ্বোধন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি বেশি কিছু বলবো না, আমি বলবো শুধু যে সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, যেন আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে আল্লাহর রহমত ও বরকত থাকে, সবাই যেন এখান থেকে তার নিজের রিজিক নিয়ে যেতে পারে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, কারণ তার অনেক পরিশ্রমের কারণে আজকের এই দিন। আপনারা সবাই জানেন আমাদের পান্থপথেও একটা মার্কেট আছে, কাকন ফার্নিচার মার্কেট, সেটাও আমার বাবার অনেক পরিশ্রমের ফল। সে দিন রাত খেটে আমাদের জন্য মার্কেট তৈরি করেছেন, আমাদের ভবিষ্যতের জন্য। আমি আর কিছু বলতে চাই না, আপনাদেরকে আপনাদের সহযোগিতা ও ভালোবাসার জন্য আজকের জন্য আমি ধন্যবাদ জানাইতে চাই।